আসসালামু আলাইকুম, welcome to my new blog. আমি আজকে একটা নতুন ধরনের একটা টপিক নিয়ে আসছি। আমাদের এলাকার সিএনজি পাম্প, লাল পাম্প বলে সবাই এক ধরনের চিনে, তাই ভাবলাম আমাদের এলাকার একটা ব্লগ ভিডিও বানানো হয়। তো সবাই আমার সাথে দেখেন। আপনার কাশফুল বাগান আছে একটা, সবাই কেনা পছন্দ করে কাশফুল বাগান, সবাই কাশফুল বাগান পছন্দ করে। তো গাইস কাশফুলে যাবো, আমাদের এলাকার একটু সুন্দর সুন্দর ভিউ দেখাবো আপনাদেরকে, সবাই সাথে থাকবেন। এটা হলো একটা লাল পাম্প, লাল পাম্পটা দেখেন তো। সো গাইস এটা হলো আমি যে জায়গায় দাঁড়ানো আছি, এটা হলো ঢাকা টু সিলেট মহাসড়ক। এই মহাসড়কের কাজ চলতেছে বর্তমানে, কাজটা এখনো শেষ হয় নাই, আরো দীর্ঘ এক বছর লাগবে, এক বছর পরে শেষ হবে। তো এটা হলো লাল পাম্প। আমার ওই যে লাল পাম্পটা একটু দেখাতো, লাল পাম্পের পিছনে ও যে এই যে একটা হলো এই যে সিএনজি পাম্পটা, এটা অনার হলো একটা মহিলা। তো বর্তমানে অনার মহিলা দিকে, তো এটা পাম্পের নাম দিয়েছে মহিলা পাম্প, সবাই এক নামে চিনে মহিলা পাম্প। সো গাইস আমরা এখন যাবো, আমরা কাশফুল বাগানে যাবো, সবাই সাথে থাকবেন। ওয়াও, আমি একটা দৃশ্য দেখতেছি, আপনাদের না দেখালে না হয়। ওই যে দেখেন রংধনুটা কত সুন্দর একটা রংধনু, এই রংধনু কিন্তু সবাই দেখতে পারে না। সো এই রংধনুটা আমাকে দেখে দেখছি ভাগ্যটা ভালো। সো আমরা এখন যাবো, আমাদের একটা কাশফুল বাগান আছে, ওইখানে আমরা ঘুরতে যাবো। সো আমরা সাথে দেখেন অনেক টিকটকার আছে, টিকটক শুটিং করে। So let's go. Hello guys, আমরা চলে আসছি কাশফুল বাগানে। সো এখন তো কাশফুল নাই, সুন্দর সুন্দর একটা ভিউটা ছিল। দেখেন গাইস, এই যে ভিউ কাশফুল, কাশফুল কেনা পছন্দ করে, সবাই পছন্দ করে। কাশফুলের বাগানগুলো আগে অনেক ছিল ফুল, আসলে জানি না সুন্দর সুন্দর জায়গাগুলো কেন যেন কাইটা পালায়। গাইস এই জায়গার মধ্যে অনেক মানুষ আসতো, ঘুরতে আসতো, তো এখনো আসে। আহ বর্তমানে এখন কাশফুলটি নাই, অনেক কাইটা পালাইছে। তো ওইদিকে বাগানগুলো আছে, এই জায়গাতে ভিতরে কিন্তু অনেকেই আসতো, ছবি টবি তুলতো। তো ওইটা কিন্তু একটা ওই যে সিলেট ঢাকা টু সিলেট মহাসাগরের সড়কের সামনের দিকে সামনে পড়ছে, এটা মহিলা পাম্পের পিছনে পড়ছে। গাছ আমরা তাই ও গাইস এখন তো কাশফুল বাগান আইসা পড়ছি। এখন তো একটা ট্রেন্ডিং এ ছিল কিছুদিন আগে, রাসেল ভাইপার আসেনি। সো আমি ঢুকতে মন চাইতেছে এর ভিতরে ঢুকবো, তো ঢুকে দেখি তো গাইস কি অবস্থা। গাইস আজকের ভিতরে একটা সাপ আছে, কি যেন লড়তেছে গাইস। সো আমি বই পেয়ে গেছি, আসলে একটা বোতল দেখা যাইতেছে, বোতল দাঁড়ায় না তো, দাঁড়ায় না তো, দাঁড়ায় না, দাঁড়ায় না, একটা বোতল দেখা যাচ্ছে গাইস, রাসেল ভাইপার না কিন্তু আমি বই পেয়ে গেছিলাম গাইস। তো এখন আমরা আজকের মতো এই জায়গার মধ্যে আধার। তো এভরিওয়ান, আমরা অনেকক্ষণ ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে পড়ছে, এখন আমরা চলে যাবো বাসায়। আমার সাথে আরো ক্যামেরা পিছু লোক আছে, ক্যামেরার সামনে শুধু আমি। তো আজকের মতো ব্লগ এখানে শেষ হয়ে যাবো। সো গাইস সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করেন। Bye bye, tata.